পটল একটি সস্তা সবজি, কিন্তু ওই পটল দিয়ে অসাধারণ কিছু রেসিপি বানানো যায়। এটা আমার ঠাকুমার স্পেশাল রেসিপি, এটাকে বলবো যে পটলের মালাইকারি। হ্যাঁ বন্ধু, পটল দিয়ে মালাইকারি, তাও সম্পূর্ণ নিরামিষ। চলুন কীভাবে বানায় সেটা শেয়ার করি। প্রথমে পটলগুলোকে কেটে ছুলে ভালো করে ধুয়ে রাখা হয়েছে। এরপর পটলের মধ্যে হলুদ একটু লবণ মাখিয়ে ছাঁকা তেলে ভেজে নিতে হবে। একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হলো অত্যাধিক পরিমাণে ভাজতে যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। ভাজা কমপ্লিট হয়ে গেলেই রান্নার দ্বিতীয় পর্ব। অবশ্যই ঘিতে দিয়ে রান্না করলে বেশ ভালো হয়। তবে পটল ভাজার যে তেলটা রয়েছে সেই পটল ভাজার তেলের মধ্যে আপনি দিয়ে দিন গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। আর বলেছি নিরামিষ, তাই এখানে একটু আদা আর একটু জিরে বাটা। তারপরে পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ দিয়ে পটলগুলোকে হালকা হালকা করে মশলার সঙ্গে মিশিয়ে নিন। মোটামুটি মেশানো হয়ে গেলে যখন দেখবেন পটলের সঙ্গে মশলাগুলো জড়িয়ে যাচ্ছে, তার মানে আপনার রান্না অনেকটা রেডি। এরপরে যে নারকেল, মোটামুটি একটা নারকেল ভেঙে রেখেছিলাম, সেই নারকেলটা দিয়ে দিন পটলের মধ্যে। ব্যাস, একটু একটু করে নাড়াতে শুরু করুন, খুব বেশি নাড়াবেন না, বেশ রসা রসা থাকা অবস্থায় নামিয়ে ফেলুন। ওপর থেকে হালকা একটু ঘি আর গরম মশলা। সত্যি বলতে অসাধারণ। এই রেসিপিটি একবার বানালে বাড়ির প্রত্যেকের কাছে বাহবা পেতে বাধ্য। ব্যাস, আমার রেসিপি তৈরি। এবার গরম ভাতের সঙ্গে ভাতের সঙ্গে এটা জমে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে রাজুর রান্নাঘরে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।